বাইরে বা এটা হ্যাক নাকি অন্য কিছু দেখেন আমি এইটা জাস্ট আপনাদের নেওয়ার পরে আপনার দেখেন আমাদের হ্যাকে বলছে স্মল ঠিক আছে আমি মার্কেটে যাওয়ার পর স্মলে পঞ্চাশ হাজার টাকা নেব ঠিক আছে আচ্ছা দেখেন উপরে আপনার নাম্বার এই নাম্বারটা খাচ্ছে আপনার টাচ করবেন আমার এক পঞ্চাশ হাজার টাকা আছে আপনাদের কাছে আমি স্মলে পঞ্চাশ হাজার টাকা মারে দিলাম ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা মারার পরে দেখি কি আসে এটা হ্যাঁ কী আসে এটা দেখে পড়ে ওই আপনার উপরের চারটে নাম্বার দেখেছেন না ওই চারটে নাম্বারে আপনারা জাস্ট হ্যাঁ খালি টাচ করে বসাই দিবেন তাহলে হবে আপনাদের দেখেন আমাদের স্মল কিন্তু প্রফিট ঠিক আছে আমি কিন্তু প্রায় ফুল ব্যালেন্স মারছিলাম একটু বাকি আর দেখ ওই যে উপরে চারটে নাম্বার দেখেছেন ওই চারটে নাম্বার জাস্ট আপনার আপনারা খালি হেকে যা বসাবেন তাহলে আপনাদের হবে এই যে উপরে আপনারা এখানে টাচ করে বসাবে বসাবেন দেখেন এই যে এখন কিন্তু আমাদের হ্যাঁ বলছে বিকে আসবো ঠিক আছে এখন আমরা জাস্ট আবার মার্কেটে চলে যাবো মার্কেটে যাওয়ার পরে আমরা বিকে আমার আবার পঞ্চাশ হাজার টাকা ঠিক আছে এখন আমরা দেখি কি এখন ভাই আমি জানি এটি একশো পার্সেন্ট আসবো ঠিক আছে আমি জানি এটি একশো পার্সেন্ট আসবো আসবোই শিওর একশো পার্সেন্ট দেখছেন একশো পার্সেন্ট বলছি না একশো পার্সেন্ট শিরো আসবোই এই হ্যাকটা নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম একটা লিঙ্ক আছে ওইখানে আপনার আমার সাথে যোগাযোগ করেন দেখেন আমি আরেকটা কথা বলতে বলতে আরেকটাও নিয়ে নিলাম এখন বলছি স্মল আসবো ঠিক আছে এখন স্মল আসবো বলছে তো আমি স্মলে আরেকটা এখন মারবো ঠিক আছে তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার টেলিগ্রাম একটি লিঙ্ক ওইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আমি আপনাদের যারা আমার মেম্বার আছে তাদের আমি ফ্রিতে এক দিব এখন আমি আবার পঞ্চাশ হাজার টাকা নিম ঠিক আছে স্মলে এখন আর যারা আমার মেম্বার আছে তাদের আমি কিন্তু ফ্রিতে একটা দিব আমার সাথে যোগাযোগ করবেন হ্যাঁ আচ্ছা দেখেন এখন কী আছে আমি স্মল নিচ্ছি আসবো ভাই আমি একশো পার্সেন্ট শিও আসবো আমি জানি এটা দেখেন দেখছেন এখন কিন্তু আমরা আবার প্রফিট হয়ে গেছি দেখেন এইভাবে ভাই হ্যাঁ আপনারা তো শিউ শট নিন না তাহলে আপনাদের পঞ্চাশ হাজার টাকা ছিল আমার পঞ্চাশ হাজার টাকা ছিল দেখেন এখন কিন্তু আমার দুই লাখ হয়ে গেছে দেখেন আমি আরেকটা শট শর্ট ঠিক আছে এই দেখেন এখন বলছে বিগ আসবো বিগ সেভেন গ্রিন এখন দেখেন কি আসে এখন উপরে আমরা দেখলাম আপনার এখন আমি আবার বিয়ে বিকে নেব এখন এক লাখ টাকা ঠিক আছে এক লাখ টাকা নেওয়ার পরে দেখেন কি কী ভাই আমি জানি দিয়ে এটা আসবো সেই জন্যে আমি পঞ্চাশ হাজার এক লাখ নিলাম নাতে কিন্তু ভাই কোনো দিন নিতাম না ঠিক আছে দেখেন এখন কিন্তু একশো পার্সেন্ট শিওর আসবোই দেখছেন আসছে কিন্তু নাম্বার এইগুলো নেবেন আপনার নাম্বার কালার নেবেন না আপনার খালি বিগ স্মল নেবেন ঠিক আছে দেখেন বিগ কিন্তু আসছে আমরা কিন্তু এক লাখটা প্রফিট এখন আরেকটা নেব ঠিক আছে দেখেন এখন আবার বলছে বিগ সেভেন গ্রিন ঠিক আছে আমরা বিঘে নেব আমরা গ্রিন টু নিম না সেভেন টুয়ে নিন না আমরা বিঘে নেব ঠিক আছে এখন বিকে আমি আবার এক লাখ টাকা মারম ঠিক আছে বিঘে আমি আবার আর ও বললাম তো ডিসক্রিপশন বক্সে আমার দেখতে দেখবেন ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন আমি বিকে জাস্ট মারে দিই ঠিক আছে সময় শেষ দিতে বিকে মার দিলাম দেখেন এখন কিন্তু বাই প্রফিট ওই একটা কাজ করে একশো পারসেন্ট সিওর একশো পার্সেন্ট সিওর দেখেন বিগ সেভেন গ্রি কিন্তু এসে আমরা ধর সেভেন নিতাম তার কিন্তু কিন্তু আমরা সেভেনে কোনো সময় নিব না ঠিক আছে আর আমার যারা মেম্বার আছেন তাদের কিন্তু আমি